আর বেসিক খুচিয়ে নাচের মি। সেই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া। নায়িকা হর পেছুনী নাচটা অনেক বড় একটা কো। আমাকে এই ফাইল অনেক পকা দিয়েছে। আই নতুন মেয়ে। আরেকটু ভালো করে অ্যাক্টিং করো। ভুলে যাচ্ছো কেন? পরের দিন আমরা সকালে মেকআপে আসি। মেকআপে আসার পর সে মাছারমসে। আপু আপনি হিরোর নাম্বারটা চেয়েছেন না? এবার বলেন যেখানেই বাগের ভয় সেখানে রাত পড়ো। আমার কথা মিলে গেল। ঠিক মাছারমসের সাথে হিরোর নাম্বার আছে। না বলে কি? হিরোর নাম্বার আছে না? 뭘 বলছিস? কেন আপনি তো ওকে লিখছেন। নিজের কথাও শেয়ার করি।

আপনারা তো সকলেই জানেন যে আমি আমার বেসিক হচ্ছিল নাচের মেয়ে আমি নাচ করতাম ছোটবেলা থেকেই নাচ করতাম আর এটার অনুপ্রেরণাই ছিল আমার মা কারণ উনি নাচ শিখতেন কিন্তু সেটা কখনোই সফলভাবে করতে পারেননি যেটা আমার মধ্যে দিয়ে উনি সফলতা পেয়েছেন তো এই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া আর নায়িকা হওয়ার পেছনে নাচটা অনেক বড় একটা গুণ তবে আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউব উইকিপিডিতে আপনারা খেয়াল করে দেখবেন যে আমার নামটা লেখা আছে কিন্তু অবন্তি বিশ্বাস আসলে না প্লিজ আজকে আপনাদের অপু অপু বিশ্বাস মেঘা তো ওই সময় যখন আমি কোটি টাকার কাবিন করি যখন সাংবাদিকদের কাছে একজন নতুন নায়িকাকে প্রেজেন্ট করছিলেন তখন মেঘা নামটা নিয়ে আহ সুভাষ দাদু বলে উঠেছেন যে না এরকম আরো একজন নায়িকা আছে তো ওর নাম হচ্ছে বলা যাবে না মানে অন্য নাম রাখা হোক আচ্ছা অন্য নাম কি নাম একটা পর্যায়ে দাদু বললেন এটা আসলে সুভাষ দাদুর নামটা দেয়া সেটা হচ্ছে অবন্তি অবন্তি বিশ্বাস কিন্তু আসলে না আমার রিয়েল নাম হচ্ছে অপু বিশ্বাস এই হচ্ছে আমার উপবিশ্বাস এবং আপনাদের সকলের সাপোর্টে ভালোবাসায় আমার বাবা মার আশীর্বাদে আজকে পর্যন্ত আমার পারিবারিক পারিবারিক নাম যে এই নামটি দিয়েই কিন্তু আসলে আমার এই অপবিশ্বাস হওয়া এবং আমার বংশীয় নাম হচ্ছে বিশ্বাস আমার ফ্যামিলি বিশ্বাস আমার নাম হচ্ছে অপু সেইখান থেকে অপবিশ্বাস এখন যেটা হয়েছে যে আমাদের জুটিটা এমনভাবে দাঁড়িয়ে যায় তখন আসলে প্রত্যেকটা সিনেমাতে মানে সাকি বকু সাকি বকু এইরকম একটা বিষয় চলে আসে তারপরে আমরা কাজ করি আহ মন শিখে নিদয় সেখানে ঘর যায় না যদিও এই অনেক পরে ভালোবাসলে ঘর যায় না যা আমাদের চাকরি হচ্ছে স্যারের সিনেমা মন যেখানে হৃদয় সেখানে এটা হচ্ছে গে সুমন ভাইয়ের তারপরে আহ কথা সাথী হবে ও মাই গড মানে আমি আমি সত্যি লাখি আমি বললাম না যে সোনু রমন আমাদের ইন্ডাস্ট্রিতে যাকে ডাকা হয় যে একটা প্রেমিক ডিরেক্টর কারণ আপনারা জেনে থাকতে পারেন যে আমাদের বাংলাদেশের যত সুপারস্টার হিট জুটি তৈরি হয়েছে তার ডিরেক্টর কিন্তু সোনু রমন সোয়ান ভাইয়া ছিলেন আসলে টার্নিং পয়েন্ট ডে বাই হয়ে গেছে আমার বা সাকিব খানের আর একটি সিনেমার কথা খুব বলতে চাই সেটা হচ্ছে দেবদাস যেখানে চাষি আঙ্কেল ছিলেন আর একটা মানে নিজের কথাও শেয়ার করি এই সাকিব আর আমি যে কাজ করছি এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং এটা শুরু হয়েছে কোন থেকে এটা নিশ্চয় আপনাদের মনে আসছে আসলে এটা কবে এটা করতে চাকার কাবিন থেকে শুরু হয়েছে যেদিন আমাকে ডেকেছিল সিমরান বলে ঠিক সেদিনে আমার শুরু হয়ে গেছে ওই সিমরানের ডাক থেকে আসলে আমাদের প্রথম ফোন নাম্বার দেওয়া নেওয়া হয় সেটা হচ্ছে আমাদের আমরা যখন শুটিং সেটে থাকি

তো রাখতে গিয়ে আমার হঠাৎ করে চোখ পড়ে গেছে তো তখন সে আমাকে ইশারা দিচ্ছিল এরকম করছিল কি আমি বুঝতে পারছি না কারণ আমি তো একটু মানে মানে আমি অভ্যস্ত না মানে অভ্যস্ত দিয়ে কথা না যে আমি তো ট্যালেন্ট না বোকা সোকা মানুষ পরে খুলে দেখি কাজল দিয়ে সে তার ফোন নাম্বার লিখে দিয়েছে তো এখন এই ফোন নাম্বারটা নিয়ে ছোটবেলায় বইয়ের মধ্যে যেমন ময়ূরের পাখনা লুকিয়ে রাখতো তো টিসু তো পানিতে ভিজে গেলেই শেষ হয়ে যাবে আর কি হচ্ছে আমার মা মানে সবচেয়ে বড় যে মানে মানুষটা সামনে দাঁড়ানো কি করা যায় এখন ব্যাগে রাখবো চিন্তা করি এখন বইয়ের পাতা আর খুঁজে পাবো না বইয়ের পাতা পাওয়া যায় না এরপরে চিন্তা চিন্তা করে কি করলাম বিয়েদের সবচেয়ে একটা ভালো জায়গা এখানে লুকিয়ে রাখে আমি ওখানে লুকিয়ে রেখেছি লুকিয়ে রাখার পর শুটিং করছি আর আমি তো বিয়ের ড্রেস পরা ছিল আমার তো অনেক বেশি সোয়েট হচ্ছে সর্দি থেকে তিনবার এন্ট্রি করেছি আমাকে অনেক পকা দিয়েছে নতুন মেয়ে আর একটু ভালো করে অ্যাক্টিং করো ভুলে যাচ্ছ কেন পরন্ত কেন ভুলে গেছে কারণ টিসুটে তো আমার গায়ে যদি ভিজে নাম্বারটা চলে যায় মানে কত সচেতনে রাখা যাই হোক একটা পর্যায়ে আমার বুদ্ধি আমি বললাম যে ভাইয়া আমি একটু আসছি মেকআপ রুম থেকে হ্যাঁ হ্যাঁ মেকআপ রুমে গিয়ে মার কাছে ফোন সেটাও তো পারবো না আমার মেকআপ আর্টিস্টের ফোন নাম্বারটা নিয়ে আমি এই নাম্বারটা তুলে আমি সেভ করছি যে ওকে এখন আছে। আমি নতুন ওকে উনিও লিখছেন হিরো ভালো কথা এরপর শুটিং টুটিং শেষ সব শেষ হয়ে যাওয়ার পর আমাকে ইশারা দিয়ে বলেছে খান সাহেব যে নাম্বারটা নোট হচ্ছে হ্যাঁ তাই মনে মনে হচ্ছে গাড়ি তো মা ফোনটা দিবে তখন আমি নিবো এরপরে পরে আমি গাড়িতে উঠলাম যথারীতি কিন্তু সাম হ এর মাঝে আমি ভুলে গেছি নাম্বারটা আমার মোবাইলে যে উঠায় রাখবো বা মেকআপ ম্যান ভাইয়ের কাছে ছিলেন পরে গাড়িতে উঠার পর মনে হয়েছে যে নাম্বারটা তোমার ভুলে গেছি তা আমি পরে মেকআপ ম্যান ভাইকে ফোন করছি ফোন করে বললাম যে দেখেন আমি ওকে আমি একটা সেভ করছি তো উনি যে সেভ করছে আমি তো নাম্বারটা জানি না উনি ওকে খুঁজছি গিয়ে দেখে হিরোর নাম্বার বলছি আচ্ছা ঠিক আছে যথারীতি পরের দিন আমরা সকালে মেকআপে আসি মেকআপ এমে আসার পর সে মাসানোসে মা আপু আপনি হিরণ নাম্বারটা চাইছেন না এবার বলেন যেখানে বাগেরভাই সেখানে রাত তো আমার কথা মিলে গেল ঠিক বাসানোর শর্ত হিরণ নাম্বার চাইছেন মা বলে কি হিরণ নাম্বার আছে না ভুল বলছেন কারণ आपने তো ওকে লিখছেন একি নাম্বার দুই ವರ್ಷই হইছে আমি না ওই নতুন ছবি নিয়ে কথা বলি মা বলে কিসের নতুন ছবি ছবি আমি কথা বলবো কে কথা বলবে যাই হোক খুব স্বাভাবিকভাবেই ওইখানে রাঙা করে আমার তো একটা থাপ্পর খেতে হইছে ওটা কোনো প্রবলেম নাম্বার পেতে হবে পরে মেকাপেন এন্ড ভাইকে সাইডে নিয়ে গিয়ে বললাম আমি অবশ্য একটা সিগারেটের প্যাকেট কিনে দিয়েছি এবং মার সামনে না বললেন যে ভুল হয়ে গেছে উনি চাইনি যে হ্যাপ ম্যানেজ করে পরে নাম্বারটা আসলে নেওয়া হয় নাম্বারটাই জীবনের আসলে আমার অধ্যায় শুরু যেটা কখনো বলা হয়নি ওইভাবে কারণ প্রশ্ন করতে উত্তর দিতাম সেই নাম্বার থেকে আসলে ফোনে কথা বলা সে কথা বলা থেকেই হয়তো বা আজকে বিশ্বাসের প্রেমটা সকলের কাছে এখন জানো আমাদের যখন নাম্বারটা নেওয়া হয়ে গেল স্বাভাবিকভাবেই তখন কথা বলার একটা ইচ্ছে শক্তি সৃষ্টি হয় যে ঠিক আছে কথা বলবো কিন্তু সুযোগ তো মেলে না কারণ সকালে উঠি শুটিং এ যাই আর শুটিং এ কোনো রকম যোগাযোগ হয়ে আমাকে তখন উনি বলেন যে ফোনটা তো তুমি করলে না কিন্তু আমার তো সুযোগ হয়ে ওঠে কারণ রাতেও মা আমার সঙ্গেই থাকে আর এমন হয়েছে যে মা এক দুই দিন পর আমাকে পাহারা দেওয়া স্টার্ট করেছে যে কিভাবে কথা বলা যায় যাই হোক ইচ্ছে থাকলে মানে বলে না যে প্রেম মানে না বাধা যদিও আমার এটা সিনেমার নাম তো এটা ব্যক্তি জীবনেও করতে হয়েছে আমি কোনো বাধা কি বাধা মনে করিনি আমি যখনই মানে সুযোগ পেতাম শুটিং এ গিয়ে বেসিক্যালি আসলে শুটিং স্পটেই সে ওইদিকে কাজ করছে আমি আরেক কাজ করছি তো যেটা হতো যে বাসায় যেত সুযোগটা হতো না তখন শুটিং স্পটে হয়তো বা সে ওই কর্নারে বসে থাকতো আমি মেকআপ করি থেকে আমাদের আসলে টেক্স হতো কথা হতো এরকম ভাবে আসলে আমাদের প্রেমটা চলতো তো একটা সময় মনে হয়েছে যে একটু ঘোরাঘুরি করা দরকার তো আমার আমার যেহেতু মা সঙ্গে গাড়িও নিয়ে এসছে তো এখানে কোনো অপশন নেই কিন্তু একদিন একটা ঘটনা হলো সেটি হচ্ছে হোতা পাড়াতে আমরা শুটি করছি না তো ওই সময় আমার টায়ার পাংচার হয়ে যায় পাঞ্চার হয়ে যাওয়ার কারণে আমার আসলে গাড়িটা নিয়ে মুভ করতে পায় না তখন ফাইনালে তার গাড়িতে উঠতে হয় এখন তার গাড়িতে যদি উঠতে হয় তাহলে এখানে অপশন আছে তার ছিল এবং বেশ কিছু ব্যাগস ছিল যেহেতু সে তখন গাড়ি চালাতো তো ওই জায়গা থেকে এখন আমাকেই নিতে পারবে তো বাধ্য হয়ে মা আমাকে না যেতে হবে আর মা আসলে হয়তো ইউনিটের সাথে আসবে এখন আমি বললাম মা একটা কাজ করি একটু চালাকি করছে মা তুমি একটা কাজ করি তুমি এই গাড়িতে চলে যাও যেহেতু তুমি একটু কমফোর্টেবলি যেতে পারবা আমি ইউনিটের সাথে আসবে না আমার দিব মাকে না আমি তাহলে আমি একা যেতে পারবো তাহলে আমি যাই না আমরা দুজনেই থাকবো কিন্তু সিচুয়েশনটা এমন হয়েছে যে এত সুমসাম একটা জায়গা হতে পারে যে জায়গায় আমাদের শুটিংটা হয়েছিল এটা কোচ টাকার কাবিনেরই ঘটনা তো ওই যে হলুদ একটা